নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে পঁচিশ মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি আজকের পরিয়াত পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো বিধানসভায় তথ্য, বিভিন্ন দপ্তরে শূন্য পদের পাহাড়। এখানে বলা হচ্ছে, নিয়োগ প্রক্রিয়ার ধীরগতির কারণে রাজ্যের বিভিন্ন দপ্তরে তৈরি হয়েছে শূন্য পদের পাহাড়। অর্থাৎ কারিগরি শিক্ষা কিংবা উচ্চশিক্ষার ডিগ্রি নিয়ে বেকার যুবক যুবতীরা যখন একটি গ্রুপ ডি চাকরির জন্য হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছে, তখন পর্যাপ্ত শূন্যপদ থাকা সত্ত্বেও প্রায় বন্ধ নিয়োগ প্রক্রিয়া। চলতি বিধানসভা অধিবেশনে প্রশ্নোত্তর পর্বে দেওয়া তথ্যে উঠে এলো এই বিষয়টি। সরকারি বিভিন্ন দপ্তরের দেওয়া তথ্য অনুযায়ী শুধুমাত্র প্রাণী সম্পদ বিকাশ দপ্তরেই শূন্য পদের সংখ্যা দেড় হাজার ছাড়িয়েছে। মোট শূন্য পদ এক হাজার পাঁচশো তেত্রিশটি। শূন্য পদের পাহাড় জমেছে উচ্চশিক্ষা দপ্তর, সংখ্যালঘু দপ্তর, ওবিসি কল্যাণ দপ্তর সহ অন্যান্য দপ্তরগুলোতে। জানা গেছে, সরাসরি ও পদোন্নতি এই দুই শ্রেণীতেই সংশ্লিষ্ট দপ্তরগুলোতে রয়েছে প্রচুর শূন্যপদ। এর মধ্যে গেজেটেড ও নন গেজেটেড উভয় শ্রেণীতেই তৈরি হয়ে আছে বিশাল পরিমাণ শূন্যপদ। প্রাপ্ত তথ্য মোতাবেক প্রাণী সম্পদ বিকাশ দপ্তরে গেজেটেড সেকশনে মোট শূন্যপদের সংখ্যা হল দুইশো একটি, যার মধ্যে সরাসরি রয়েছে একশো আটত্রিশটি শূন্যপদ ও প্রমোশন বেসিস শূন্যপদ খালি পড়ে আছে তেষট্টিটি। তাছাড়া নন গেজেটেড সেকশনে শূন্যপদ রয়েছে চারশো অষ্টআশিটি। মিনিস্ট্রিয়াল শূন্যপদের সংখ্যা হল একশো তেত্রিশটি ও ইঞ্জিনিয়ারিং শাখায় শূন্যপদ আছে পাঁচশো পাঁচটি। উচ্চশিক্ষা দপ্তরে শূন্যপদের সর্বমোট সংখ্যা এক হাজার নয়টি, যার মধ্যে group A, group B, group C O group ডিতে রয়েছে যথাক্রমে তিনশো উনিশটি, দুইটি, তিনশো আটচল্লিশটি ও তিনশো চৌত্রিশটি শূন্যপদ। সংশ্লিষ্ট দপ্তরে প্রমোশন বেসিস শূন্যপদ পড়ে আছে দুইশো উনিশটি। এর মধ্যে নিয়োগ নীতির কিছু সংশোধন ও পরিমার্জন করে গ্রুপ এ ও গ্রুপ সি পদে কিছু কিছু ক্ষেত্রে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে বলে বিধানসভায় জানিয়েছে সরকার পক্ষ। তবে তার জন্য কোনো নির্দিষ্ট সময়সীমার উল্লেখ বিধানসভায় করেনি সংশ্লিষ্ট দপ্তর ও রাজ্য সরকার। রাজ্যের কুড়িটি কলেজে স্থায়ী প্রিন্সিপালের মোট কুড়িটি শূন্যপদ রয়েছে এবং এখানেও দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে নিয়োগ প্রক্রিয়া। উচ্চশিক্ষা দপ্তর ছাড়া আইন দপ্তরে শূন্য পদের সংখ্যা ষোলোটি, সংখ্যালঘু কল্যাণ দপ্তরে তেইশটি, ওবিসি কল্যাণ দপ্তরে তেরোটি শূন্যপদ রয়েছে বলে বিধানসভা অধিবেশনে প্রাপ্ত তথ্যে উঠে এসেছে। তাছাড়া গ্রন্থাগারিক, head clerk, U D clerk, L D clerk ও পিয়ন পদেও তৈরি হয়ে আছে উল্লেখযোগ্য সংখ্যক শূন্যপদ।
তাৎপর্যপূর্ণ বিষয় হল, বিধানসভায় প্রশ্নোত্তর পর্বে শূন্যপদের সংখ্যা নিয়ে সংশ্লিষ্ট দপ্তরগুলোর তরফ থেকে বিস্তৃত তথ্য দেওয়া হলেও এসব শূন্যপদে কবে নাগাদ নিয়োগ প্রক্রিয়া শুরু হতে পারে সেই বিষয়ে কোনো নিশ্চিত প্রতিশ্রুতি দেয়নি দপ্তর। বরং জানানো হয়েছে, নিয়োগ প্রক্রিয়া শুরু করার বিষয়টি সম্পূর্ণ রাজ্য সরকারের বিবেচনাধীন। সুতরাং পর্যাপ্ত শূন্যপদ থাকা সত্ত্বেও চাকুরির জন্য বেকারদের হন্যে হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে হচ্ছে। সুতরাং পর্যাপ্ত শূন্য পদ থাকা সত্ত্বেও চাকরির জন্য বেকারদের হা হুতাশ জারি থাকবে বলেই আশঙ্কা প্রকাশ করছেন সংশ্লিষ্ট ভুক্তভোগী ও সচেতন মহল। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।